এখন যেহেতু প্রচুর পরিমাণের বাজারে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আমরা বাড়িতে প্রত্যেকেই কিন্তু আমের বিভিন্ন ধরনের আচারের রেসিপি, তেল আম বা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি। তবে আজ আমি আপনাদের কাছে শেয়ার করব কোনো রকমের রোদের ঝামেলা ছাড়াই, তেল ছাড়া, গুড় ছাড়াই আমের একটা টক ঝাল মিষ্টি অসাধারণ আচারের রেসিপি। আর এইভাবে যদি আপনারা আচারটি বানিয়ে নিতে পারেন, এক বছর সংরক্ষণ করতে পারবেন। তাছাড়াও এই আচারটা এতটাই টেস্টি, আপনাদের বছর ঘোরার আগেই কিন্তু শেষ হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা বানাবেন। হবে কাঁচা আম, তবে আমটার মধ্যে যাতে একটু আঁঠি মতো হয়ে আসে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি। এবার আমগুলোকে প্রথমে কেটে নেব। তার আগে একটা পাত্রের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণের লবণ। লবণটা দিয়ে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু লবণটা জলের সাথে মিশিয়ে নিয়েছি। এবার পাত্রটাকে আমি সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে প্রথমে আমের যে খোসাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। তবে আমগুলো কিন্তু আগেই আমি পরিষ্কার জল দিয়ে ভালোভাবে ধুয়ে একটা শুকনো কাপড়ের সাহায্যে মুছে নিয়েছি। একটা পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তবে চাইলে আপনারা বটির সাহায্যেও কাজটি করতে পারেন। তবে যদি পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নিতে পারবেন। আর এইভাবে খোসা ছাড়ালে আমাদের একটুও আম কিন্তু নষ্ট হবে না। তো দেখতেই পাচ্ছেন আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার আমটা আপনারা কিভাবে কাটবেন, প্রথমে আমের যে বোটার অংশটা রয়েছে সেটাকে আমি ছুরির সাহায্যে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপর আমটাকে এইভাবে করে দুটো করে নিচ্ছি। এবার আমের ভিতরে যে আঠির মতো অংশটা থাকে সেখান থেকে বীজটাকে বের করে নিতে হবে। তবে অবশ্যই কিন্তু যখন আপনারা আম নেবেন আমের মধ্যে যাতে একটু আঠিটা হয়ে আসে সেরকম দেখে আমটা কিন্তু নেবেন। এবার আমি ছুরির সাহায্যে এইভাবে করে আমগুলো একটু লম্বা করে কেটে নিয়েছি। তবে খুব যে একদম মিহি পাতলা কাটতে হবে তাও নয়, আর খুব বেশি মোটাও নয়, মিডিয়াম সাইজের এইভাবে করে আমটা কেটে নিতে হবে। বাকি যে অর্ধেক আমটা রয়েছে একইভাবে কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন একটা আম কিন্তু আমি এইভাবে করে কেটে নিয়েছি। এবার এই আমের কাটা অংশগুলো যে পাত্রের মধ্যে আমি লবণ আর জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়েছি। একইভাবে বাকি আমগুলোও কেটে এই লবণগুলো জলের মধ্যে আমি দিয়ে রেখে দিচ্ছি। একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণের পাঁচ ফোড়ন, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণের গোটা জিরে। এখানে গোটা জিরে আর পাঁচ ফোড়ন মিলে এক চামচ নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এখানে দুটো শুকনো লঙ্কা। তবে ঝালটা যদি আপনারা একটু বেশি খান সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে নেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে আমি এক মিনিট নাড়াচাড়া করে নেব। এইভাবে যখন আপনারা নাড়াচাড়া করবেন দেখবেন মশলা থেকে একটা সুন্দর গন্ধ যখন বেরোতে আসতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আরও কিছু সেকেন্ড নাড়াচাড়া করে মশলাটা একটু ঠান্ডা করে নেবেন।
এখন কিন্তু মশলাটা অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে এই মশলাটাকে আমি তুলে রাখছি, এটা পরে ব্যবহার করব। তার আগে ওই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে আড়াইশো গ্রাম চিনি। আমি যেহেতু পাঁচশো গ্রাম আমের ব্যবহার করেছি, তার মাপ করে এখানে আমি আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। আর চিনিটা একটা বাটি মেপে দিয়েছি, পুরো এক বাটি হয়েছিল চিনি, তাই এখানে সেই বাটির মাপ করেই আমি হাফ বাটি জল দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুন্তির সাহায্যে চিনিটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি জলের সাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু জলটা বাড়িয়ে নেওয়া যাবে না, চিনির মাপ অনুযায়ী কিন্তু জলটা নিতে হবে। যেহেতু আমি এখানে এক বাটি পরিমাণের চিনি ব্যবহার করেছি, তার হাফ জল কিন্তু এখানে ব্যবহার করেছি। তো দেখতেই পাচ্ছেন এইভাবে করে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে চিনিটাকে জলের সাথে মিশিয়ে নিয়েছি। যখন এটা একটু ফুটতে শুরু করবে তখন এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে নিয়েছি আমি দুটো তেজপাতা, তেজপাতাটাকে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণের কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়, কালারের জন্য দিয়েছি। আর কিছুটা পরিমাণের দিয়েছি হলুদ গুঁড়ো। আর এখানে কিন্তু আমি লবণের ব্যবহার করব না, যেহেতু আমগুলো আগেই আমি লবণগোলা জলের মধ্যে ডুবিয়ে রেখেছি। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটাকে আমি মিশিয়ে নিয়েছি। যখন খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব যে আমগুলো লবণগোলা জলের মধ্যে আমি ভিজিয়ে রেখেছিলাম সেগুলো এইভাবে করে তুলে এর মধ্যে দিয়ে দেব। আমরা যদি আচার বানিয়ে নিতে পারি কোনো রকমের রোদের ঝামেলাই করতে হবে না, তেলও দিতে হবে না। আর এটা এতটা সহজে আপনারা এতটা লোভনীয় একটা আচার বানিয়ে নিতে পারবেন, একবার না বানালে আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমটা যাতে একটু সেদ্ধ হয়ে যায় তার জন্য একটা ঢাকা চাপা দিয়ে রেখে দেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়েও গেছে আর দেখতেই পাচ্ছেন আমটা কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এবার যে মশলাটা আমি ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব, তবে একদম মিহি গুঁড়ো করা কিন্তু যাবে না। তো দেখতেই পাচ্ছেন ঠিক এইরকম হবে। এবার এই মশলাটা আমি এই যে আমের আচারটা বানাচ্ছি তার মধ্যে দিয়ে দেব, তারপর আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি কিছুক্ষণ গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে নিয়েছি আর এটা কিন্তু অনেকটাই এখন টাইট হয়ে গেছে। এই আচারটা কিন্তু ঠিক এইরকমই হবে। এইভাবে করে রেখে দেব কিছুক্ষণের জন্য যাতে ঠান্ডা হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন আচারটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে আর এটা কিন্তু একটু এরকম ঝরঝরে মতোই হবে। এই রকমভাবে যদি আচারটা বানানো হয় তাহলে দেখবেন আচারটা কিন্তু একটুও খারাপ হবে না। এক বছর পর্যন্ত আপনারা কিন্তু এই আচারটা সংরক্ষণ করতে পারবেন। আর এই আচার যদি আপনারা একবার বানিয়ে খান তাহলে কিন্তু বারবার এই আচার আপনারা নিজেরাই বানাতে চাইবেন। ছোট থেকে বড় সকলেই কিন্তু এই আচার খুবই পছন্দ করবে। এবার এই আচারটা আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি।
তাহলে বন্ধুরা, আশা করছি আপনারা কিন্তু কোনো রকমের রোদের ঝামেলা ছাড়াই খুব সহজেই একটা লোভনীয় আচারের রেসিপি বাড়িতেই বানিয়ে নিতে পারেন।
तेरे देश मेरे मेरे रंग।
আজকে এখানেই শেষ করছি।